বন্ধুরা, আমার মেয়ে আমার জন্য একটা gift পাঠিয়েছে। তা দেখা যাক এর ভিতরে কি আছে, দেখা যাক। ফ্লিপকার্ট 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 কি পাঠিয়েছে দেখা যাক। আমি ধীরে ধীরে খুলছি, দেখা যাক এর মধ্যে কি আছে। আর এই শীতকালে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলাটাও একটু বসে গেছে। যাই হোক বন্ধুরা, দেখা যাক, আমি ধীরে ধীরে খুলছি কি পাঠিয়েছে মেয়ে, দেখা যাক কি পাঠিয়েছে। এই চতুর্দিকে সব সেলোটেপ মারা। কাছে কাছে নিয়ে আয়, দেখা যাক কি কি দিয়েছে, দেখা যাক। ও দেখুন বন্ধুরা, মেয়ে আমার জন্যে তেল, মাথার তেল, পেঁয়াজের তেল, মাথায় মাখার জন্যে পেঁয়াজের তেল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ওরে বাবা অনেকগুলো পাঠিয়েছি তো, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশখানা। ওরে বাবা এতগুলো পাঠিয়েছে। এ দেখো শুনছো, দশখানা পাঠিয়েছে। ও এর সঙ্গে আবার ওই চিরুনি মুখে লাগিয়ে ড্রপ করার জন্য তেল মাথায় দেওয়ার জন্যে চারটে, চারটে দিয়েছে, তাই তো? না আর কিছু নেই, আর কিছু নেই। দেখুন বন্ধুরা, মেয়ে কত ভালোবাসে, মেয়ে আমার তেল মাখার জন্য তেল পাঠিয়ে দিয়েছে। ও বারাসাতে থাকে, বারাসাতে ফ্ল্যাটে, ওখানেই থাকে। ওরে বাবা এতগুলো। যাই বন্ধুরা, অনেকগুলোই পাঠিয়েছে, সবগুলো ধরতে পারছি না বাবা, অনেকগুলো পাঠিয়েছে। সেই কি বলে দিদি নাম্বার ওয়ানের খেলার মতো এতগুলো ধরতে পারবো কি সন্দেহ, দেখা যাক। অনেকগুলোই পাঠিয়েছে, দশটা পড়েই যাচ্ছে।
এই আর একটা এখানে আছে। এই মোট দশখানা পাঠিয়েছে। এ তো অনেক দিন চলে যাবে বাবু, এ তো প্রায় অনেক দিন চলে যাবে।
হুম।
হ্যাঁ, প্রায় বোধহয় সারা বছর চলে যাবে। যাই হোক, ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা শেষ করছি।